দুই বাংলার চলচ্চিত্রে সমান তালে কাজ করে যাচ্ছেন জয়া আহসান। বাংলাদেশের জনপ্রিয় নায়িকা হলেও টালিউডেও তার অবস্থান এখন একেবারে সুদৃঢ়। ঢাকাই সিনেমা কিংবা কলকাতার চলচ্চিত্র দুই ক্ষেত্রেই নিয়মিত কাজ করছেন তিনি। ফলে দুই দেশের ভক্তরাই জয়াকে নিজেদের মনে করেন। এভাবেই সময়ের সাথে সাথে কলকাতা তার কাছে হয়ে উঠেছে সেকেন্ড হোম। সম্প্রতি এ কথা নিজেই প্রকাশ্যে বললেন এই গুণী অভিনেত্রী। সাত সেপ্টেম্বর জয়া আহসান উড়াল দেন কলকাতায়। সেখানে যোগ দেন একটি অ্যাওয়ার্ড অনুষ্ঠানে। মঞ্চে উপস্থিত হয়ে জয়া জানান, কলকাতায় এসে তিনি সবসময় ভীষণ খুশি থাকেন। বিশেষ করে দুর্গাপূজার সময় শহরের আমেজ তাকে অন্যরকমভাবে টানে। জয়া বলেন, পূজার সময় কলকাতা আমি খুব মিস করি। এমনিতেও কলকাতা এখন আমার সেকেন্ড হোম, তাই পূজার সময় আমি এখানেই কাটাতে বেশি ভালোবাসি। এবারেও এখানেই থাকব। বাংলা চলচ্চিত্রে জয়াকে নিয়ে প্রত্যাশা সবসময়ই বেশি থাকে। টালিউডে ডিয়ার মা কিংবা পুতুল নাচের ইতিকথা ছবিতে তার অভিনয় প্রশংসা কুড়িয়েছে দর্শক সমালোচকের কাছ থেকে। অন্যদিকে ঢাকাতেও তিনি দেবী, ঝরা পালক সহ একাধিক ছবিতে শক্তিশালী অভিনয়ে সমালোচকদের নজর কেড়েছেন। এরই মধ্যে ঘোষণা এসেছে তার নতুন কাজেরও। দুই হাজার ছাব্বিশ সালে শুরু হবে কৌশিক গাঙ্গুলীর Ardhanginii 2 ছবির শুটিং। এই সিকুয়েলের মাধ্যমে ফের আলোচনায় থাকবেন বলে আশা করছেন তার ভক্তরা।